আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কীভাবে একটা টেলিগ্রাম বট থেকে খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার পিন কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওই জায়গা থেকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এই বটটিতে স্টার্ট করবেন। এই বটটি ওপেন করার পর ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নিলে পরে আপনারা আর্নিং শুরু করতে পারবেন। এর পরবর্তীতে সরি বের হয়ে গেছে, আবার যাবেন, এই যে আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর স্টার্ট টাস্কের পরে ক্লিক করবেন। স্টার্ট টাস্কের পরে ক্লিক করলে এই জায়গায় 15 সেকেন্ড ওয়েট করতে হবে। 15 সেকেন্ড সময় কাউন্ট ডাউন হচ্ছে, 15 সেকেন্ড পর্যন্ত ওয়েট করবেন। আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর এই জায়গায় ক্রস চিহ্ন আসবে, ক্রস চিহ্নতে কেটে দিবেন। এই যে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্ন কেটে দিলাম। তাহলে এই যে টাস্কটা, এই যে সাকসেস, এই টাস্কটা কমপ্লিট হয়েছে। এই জায়গায় 60টা টাস্ক আছে, একটা টাস্ক কমপ্লিট করছি। এই জায়গায় এইভাবে করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। আর একটা টাস্ক দেখাই দেই, আবারও সময় 15 সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। এই যে সময় শেষ, এখন ক্রস চিহ্ন তো কেটে দিবেন। এই যে এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। এবার দেখাবো কীভাবে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার জন্য এই যে উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পরে এই মেথডটা সিলেক্ট করবেন, কোন মেথডে উইথড্রটা নেবেন। জায়গায় নগদ আছে, বিকাশ আছে, মোবাইল রিচার্জ আছে। আমি যেহেতু নগদের মাধ্যমে নেব, নগদটা সিলেক্ট করলাম। এন্টার অ্যামাউন্টটা এই জায়গায় দিবেন। ধরুন 1000 টাকা উইথড্র দিব, 1000 লিখলাম। এরপরে যে সাবমিট উইথড্রর উপরে ক্লিক করব। সাবমিট উইথড্রর পরে ক্লিক করলে উইথড্রটা আপনার 24 ঘন্টার ভিতরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। ওই জায়গায় একটা কাজ করলে পরে আপনারা 20টা শিপ টোকেন পাবেন। আর একটা দেখাই দিই, কাজ করলে কয়টা শিপ টোকেন পাই। এখন আছে 56টা শিপ টোকেন। এই টাস্ক অপশনে ক্লিক করি, এই সময়টা কাউন্ট ডাউন হচ্ছে, 15 সেকেন্ড পর্যন্ত ওয়েট করি একটু আমরা।
এই যে সময় শেষ, এই যে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নতে কেটে দিলাম। 20টা শিফট টোকেন পাইতেছি, প্রত্যেক কাজে 20টা শিফট টোকেন পাইতেছি। 20টা করে একটা কাজ করবেন, 20টা শিফট টোকেন পাবেন। আর এই জায়গায় রেফার করে আনলিমিটেড ইনকাম করতে পারেন। রেফার অপশনে যায়, এই যে আপনি রেফার করে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। দৈনিক যদি আপনি 20টা রেফার করতে পারেন, তারা যদি অ্যাক্টিভলি কাজ করে তাহলে আপনি ভালো পরিমাণ রেফার কমিশন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট্ট ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।